আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد المرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تفسدوا في الأرض. صدق الله العظيم. চিরন্তন স্রষ্টা শাহী দরবারে চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করে ও চিরায়ত নবীর শানে নিখাত দরুদ ও সালামের পুষ্পমাল্য নিবেদন করে ও অনুষ্ঠানের সমবেত সকলকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে ইসলাম ও সন্ত্রাসবাদ বিষয়টির উপর নাতি দীর্ঘ আলোকপাত করার প্রয়াস করছি। কবি বলেন, ইসলামের শান্তিবাণী মধুর কণ্ঠে বলো, ইসলামের শান্তিবাণী মধুর কণ্ঠে বলো, সব ভেদাভেদ ভুলে গিয়ে মিলেমিশে চলো। ইসলাম সদা শান্তি চাই, চাহে না সন্ত্রাস। ইসলাম সদা শান্তি চাই, চাহে না সন্ত্রাস। কল্যাণ চায় সবার তরে, করে না সর্বনাশ। সম্মানীয় বন্ধুগণ, ইসলাম ও সন্ত্রাসবাদ বিষয়টির উপর আলোকপাত করা প্রারম্ভে এই দুটি শব্দের আবিধানিক অর্থের প্রতি জ্ঞাত হওয়া আবশ্যক বলে মনে করছি। সুতরাং মনে রাখবেন, ইসলাম শব্দের সিলমুন ও সালামাতুন শব্দ থেকে নির্গত, যার অর্থ হলো শান্তি, আর সন্ত্রাস মানে হলো অতিশয় ত্রাস ও ভয়াবহ পরিবেশ। সুতরাং মনে রাখবেন, ইসলাম ও সন্ত্রাসের মাঝে আগুন পানির সম্পর্ক। কেননা সন্ত্রাসী কর্মকাণ্ডগুলিকে পৃথিবী থেকে চিরতরে বিলুপ্ত করে অশান্ত পৃথিবীতে শান্তির পাতা বড় ন্যায় ও ইনসাফের ভাব পরিবর্তন তৈরি করার জন্যই বিশ্বপ্রভু ইসলামকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন অসীম দয়ায়। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, বর্তমান যুগে কিছু সংখ্যক নামধারী শিক্ষিত, যারা আকারে ইনসান প্রকারে শয়তান, এই তাদের পেহচান, যারা সত্যের সম্মুখে কৃষ্ণ নেকাব টেনে দিয়ে ইসলামের বিরুদ্ধে অপবাদ রটাচ্ছে, তারা বলতে চায় শাস্ত্রের দ্বারা নয়, অস্ত্রের দ্বারা, আদর্শের দ্বারা নয়, সন্ত্রাস দ্বারা ইসলাম প্রচার প্রসার হয়েছে। কিন্তু এই সমস্ত নির্বোধ অথবা জ্ঞান পাপীদের জানা নেই, চাঁদের দিকে ঢিল ছুড়ে দিলে সে ঢিল পরিশেষে নিজের ওপরে পতিত হয়। আসুন আমরা তাদের এই অপবাদের দাঁত ভাঙা জবাব দিই। সম্মানীয় বন্ধুগণ, বিশ্ব স্রষ্টা গ্রন্থরাজ আল কোরআনের সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ। অর্থাৎ যে ব্যক্তি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, সে গোটা মানব জাতিকে হত্যা করলো। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। পক্ষান্তরে যে ব্যক্তি একজন মানুষকে মৃত্যুর হাত থেকে বাঁচালো, সে গোটা মানব জাতিকে মৃত্যুর হাত থেকে বাঁচালো। শুধু কি তাই, রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে দায়িত্বহীন ভাষায় জানিয়ে দিয়েছেন, লা তুফসিদু ফিল আরদ, তোমরা পৃথিবীর বুকে ফিতনা ফাসাদ তথা সন্ত্রাস করো না। আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তাআলা ফিতনা ফাসাদকারী তথা সন্ত্রাসকারীদেরকে পছন্দ করেন না।
ইসলামের বাণীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে কেউ যদি কাউকে আহত বা নিহত করে, সেক্ষেত্রে ইসলাম সমপর্যায়ের বিধান নির্ধারণ করেছে। যালিকা লাহুম খিজউন ফিদ দুনিয়া, তাদের জন্য রয়েছে দুনিয়াবি শাস্তি, ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, এবং তাদের জন্য রয়েছে পরকালে কঠোর শাস্তি। কোরআনের সুস্পষ্ট নির্দেশ, যদুর দোষে মধুকে শাস্তি দেওয়া যাবে না, যে দোষী যতটা দোষী তাকে ঠিক ততটা পরিমাণ শাস্তি দেওয়া যেতে পারে। সাথে সাথে একথাও জানিয়ে দিয়েছেন যে শাস্তির তুলনায় ক্ষমার আদর্শ পেশ করা সর্বোত্তম। তাহলে বন্ধুগণ বলুন, যে কোরআন মানব জাতিকে এত উন্নত আদর্শ পেশ করতে বলেছে, সে কোরআন অনুসারী মুসলিম ও তাদের ধর্ম ইসলাম কিভাবে সন্ত্রাসের শিক্ষা দিতে পারে? অপরদিকে দয়ার নবীর ঘোষণা, ইরহামু মান ফিল আরদ, তোমরা ধরাবাসীর প্রতি দয়া করো, ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমান আল্লাহ তোমাদের প্রতি দয়া করবে। মাল্লা ইয়ারহাম, আর যদি কেউ দয়া করুণা না করে, লা ইরহাম, সে প্রভুর করুণা হতে বঞ্চিত হবে। সহিহুল বুখারীর riwayate প্রমাণিত। নিকৃষ্ট একটি কুকুরের প্রতি দয়া প্রদর্শনের কারণে পতিতা এক নারী খোদার করুণার পাত্রী হয়ে জান্নাতের অধিকারিণী হয়েছে। পক্ষান্তরে একজন ইবাদত গুজার নারী একটি বিড়ালের প্রতি নির্দয় হওয়ার কারণে খোদার ক্রোধের শিকার হয়ে জাহান্নামে পতিত হয়েছে। এই জন্য অপর এক হাদিস থেকে প্রমাণ আছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, অর্থাৎ প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা এবং হাতের অনিষ্ট থেকে অপর মুসলিম হেফাজতে থাকে। শুধু কি তাই? লক্ষ্য করুন তায়েফের ওই ঐতিহাসিক পৈশাচিক ঘটনার দিকে। মানব প্রেমিক নবী যখন পাথরের আঘাতে ক্ষতবিক্ষত রক্তাক্ত অবস্থায় বেহুশ হয়েছিলেন, পাহাড়ের ফারিস্তারা উপস্থিত, হে নবী আপনি আমাদেরকে নির্দেশ দিন, আমরা তায়েফবাসীকে দুই দিক থেকে দুই পাহাড় এনে এদিকে চাতা কলে আটা পেশার মতো দলিত পতিত করে নাস্তা নাবুদ করে দেবো। কিন্তু মানব প্রেমিক নবী কি বলেছিলেন জানেন? বলেছিলেন না, বলেছিলেন না, সৃষ্টিকে ধ্বংস করার জন্য আমি আসিনি, এসেছি উত্তম আদর্শ পেশ করার জন্য। তাহলে বন্ধুগণ একবার ভাবুন, যে নবী এত সহিষ্ণু, এত ধৈর্যশীল, এত ক্ষমাশীল, এত শান্তিপ্রিয়, এত উদার, সে নবী তার আনিত ধর্ম ইসলাম কিভাবে সন্ত্রাসের শিক্ষা দিতে পারে? আসলে এই সমস্ত অপবাদ, প্রকৃতপক্ষে এই সমস্ত অপবাদ ইসলাম বিরোধীদের পরিকল্পিত ষড়যন্ত্র। প্রকৃতপক্ষে এরা বাদুর পেঁচার মতো সূর্যালোককে সহ্য করতে না পেরে তার আলোকে নিন্দা করে, তার অস্তিত্বকে অস্বীকার করতে চায়। অবশ্যই তার নিন্দায় সূর্যের আলোর কোনো হ্রাস পায় না। প্রমাণ সহ আমি জোর গলায় বলতে পারি, ইসলাম নিঃসন্দেহে ইসলাম শান্তিকামী ধর্ম। অন্যায়, অত্যাচার, অবিচার, সন্ত্রাসের সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক নেই। কিন্তু যদি কেউ মিথ্যা করে ইসলাম, কোরআন, হাদিসের বিরুদ্ধে অপবাদ রটায়, সেটা তাদের বিভ্রান্তি। মহান আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। পরিশেষে আমি আবারও বলতে চাই, ইসলামের শান্তিবাণী মধুর কণ্ঠে বলো, ইসলামের শান্তিবাণী মধুর কণ্ঠে বলো, সব ভেদাভেদ ভুলে গিয়ে মিলেমিশে চলো। ইসলাম সদা শান্তি চায়, চায় না সন্ত্রাস। ইসলাম সদা শান্তি চায়, চায় না সন্ত্রাস। কল্যাণ চায় সবার তরে, করে না সর্বনাশ। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আলা হাযা আখতাতিমু কালামি। Assalamu Alaikum.